আর একটা সুখবর দিয়ে আপনাদেরকে, RJ Corporation ইয়ামাহার এই শোরুম থেকে কিন্তু আপনি লোনের মাধ্যমেও বাইক নিতে পারবেন। সেই ব্যবস্থা কিন্তু শোরুম থেকে আপনাকে করে দেওয়া হবে। যাদের প্রপার ডকুমেন্টস আছে, কি কি লাগবে সব কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিলেও আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনি সাতাশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার পাবেন, মাত্র চার লক্ষ আট হাজার টাকায় এই বাইকটা কিন্তু আপনি নিতে পারবেন। সেই সাথে এখানেই কিন্তু শেষ নয়, আপনি যদি ঢাকা মেট্রো নাম্বারের যে কোনো বাইক এক্সচেঞ্জ করে ইয়ামাহার বাইক নেন, অর্থাৎ এই এফজেড টু ফাইভটা নেন, সেক্ষেত্রে এগারো হাজার টাকার এক্সচেঞ্জ অফার পাবেন, অর্থাৎ ক্যাশব্যাক অফার পাবেন এক্সট্রাভাবে। এখন কিন্তু অনেক রিজনেবল প্রাইসে চলে আসছে সাধ্যের মধ্যে। সেই সাথে আবার আপনি বারো হাজার টাকার ক্যাশব্যাক অফার পাবেন এই শারদীয় অফারে। সেটাই হচ্ছে ইয়ামাহা ফেজার ভার্সন টু। বন্ধুরা, নতুন একটা ইয়ামাহা শোরুম কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন ইয়ামাহা শোরুম RJ Corporation. আর জেনে থাকবেন ইয়ামাহা বাইকে কিন্তু এবার সর্বোচ্চ শারদীয় অফার চলছে সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক। এছাড়াও কিন্তু এক্সচেঞ্জ করলেই পাবেন সর্বোচ্চ এগারো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সো আজকে কিন্তু ভিডিও করতে চলে আসছি RJ Corporation, যেটা হচ্ছে ইয়ামাহার অফিসিয়াল শোরুম, যেটা রায়েরবাগে অবস্থিত, যাত্রাবাড়ির রায়েরবাগে। আপনি কিন্তু যদি রায়েরবাগ ফুট ওভার ব্রিজ থেকে আসেন এক মিনিটে আসতে পারবেন। আবার যদি কেউ হানিফ ফ্লাইওভার ধরে আসেন তাহলে মাতুয়াইল ইউটার্ন নিয়ে কিন্তু আপনি চলে আসতে পারবেন জাস্ট এক মিনিটে। মাতুয়াইল থেকে আসতে কিন্তু এক মিনিট সময় লাগবে। সো আজকে মূলত আপনাদেরকে শারদীয় অফার জানাবো, সাতাশ হাজার টাকার যে ক্যাশব্যাক অফার চলছে সেই অফারটা জানাবো। আর এটা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম হাইওয়ে, কিন্তু কুমিল্লা চট্টগ্রাম যাওয়ার যে হাইওয়ে রোড, সেই হাইওয়ে রোড দিয়ে কিন্তু আপনি আসতে পারবেন। যারা ঢাকা থেকে আসবেন হানিফ ফ্লাইওভার ব্যবহার করে আসতে পারবেন। আর যারা আশেপাশে আছেন যেমন ডেমরা, স্টাফ কোয়ার্টার, তারাও কিন্তু এখানে এসে আপনার স্বপ্নের ইয়ামাহা বাইক কিন্তু নিতে পারবেন, অফিসিয়াল বাইক। আর যারা সার্ভিস করাতে চাচ্ছেন ইয়ামাহার, তারাও কিন্তু সার্ভিস করাতে পারবেন। চলুন আমরা শোরুমের মধ্যে যাই, কি অফার অপেক্ষা করছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে RJ Corporation Yamaha শোরুম, বলেছিলাম রায়েরবাগে অবস্থিত। এখানে ইয়ামাহার আমরা কিন্তু সকল বাইক দেখতে পাচ্ছি। ভাইয়া চলে আসেন। সো আজকে শুরুতে আপনাদেরকে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে সবথেকে জনপ্রিয় যে বাইক, সেই বাইকটা দিয়ে শুরু করি। বলতে পারেন এটা হচ্ছে জাতীয় ক্রাশও আপনি বলতে পারেন, সেটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। এই বাইকটার কিন্তু কোনো কমপ্লেন নেই, কারণ এটা এমন একটা বাইক, ডাবল ডিস্ক ব্রেকিং থাকছে, সেই সাথে পারফেক্ট কিন্তু সিটিং কম্বিনেশন থাকছে, পিলিয়ন নিয়েও খুব স্বাচ্ছন্দ্যে রাইড করা যায় এবং পার্টস কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় যে কোনো জায়গায়, যার কারণে কিন্তু এফজেডএস ভার্সন টুটা ব্যাপক জনপ্রিয় হয়েছে এখন বাংলাদেশের বাজারে। সো এটার কিন্তু অনেকগুলা কালার কিন্তু এখন চলে এসেছে। মূলত হচ্ছে যেটা রেগুলার কালার সেটা হচ্ছে আর্মাডা ব্লু বলে, আর্মাডা ব্লু আছে ভার্সন টুর, পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন ড্রাগ নাইট কালারটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তবে শারদীয় অফারে কিন্তু আপনি এটাতে আড়াই হাজার টাকার ক্যাশব্যাক অফার পাচ্ছেন। এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, সেখান থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো এটা নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে চলে আসতে হবে আর জে কর্পোরেশনে, যেটা হচ্ছে রায়েরবাগে অবস্থিত, যাত্রাবাড়ি রায়েরবাগে, বা মাতুয়াইল থেকে আপনি ইউটার্ন নিয়েও কিন্তু চলে আসতে পারেন। সো আমরা হচ্ছে এফজেডএস ভার্সন টুটা দেখালাম। এরপরে এখন কিন্তু সবথেকে ট্রেন্ডিংয়ে যেটা আছে সেটা হচ্ছে এফজেডএস ভার্সন ফোর। ভাই এদিকে একটু দেখাবেন, এটা হচ্ছে এফজেডএস ভার্সন ফোরের আইস ব্লু ভার্মিলিয়ন কালার কিন্তু এই কালারটাকে বলে, এবং এটা কিন্তু অনেক অ্যাট্রাকটিভ একটা কালার। আরও বেশ কিছু কালার আছে। সো মোটামুটি ভার্সন ফোর কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আর এই ভার্সন ফোরটাতেও কিন্তু আপনি ক্যাশব্যাক অফার পাবেন। এটাতেও কিন্তু আপনি আড়াই হাজার টাকার কিন্তু একটা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। সো এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। সেখান থেকে আপনি আড়াই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন মাত্র দুই লক্ষ সাতানব্বই হাজার টাকায়। পাশাপাশি এটাতে কিন্তু আবার এবিএস আছে, এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস কিন্তু ইউজ করা হয়েছে এবং অবশ্যই কিন্তু ডাবল ডিস্ক থাকছে। সেই সাথে এটার মিটারটাও কিন্তু ফুল ডিজিটাল একটা স্পিডো মিটার আপনি পেয়ে যাচ্ছেন। আর দুই দুইটাতেই কিন্তু সিএর টায়ার ইউজ করা হয়েছে, পিছনে মনোশক সাসপেনশন থাকছে এবং স্পোর্টে একটা এক্সজস্ট থাকছে। এই বাইকটা মূলত কাদের জন্য? যারা মূলত ফ্যামিলি নিয়ে রাইড করেন, হ্যাঁ, যে আমার আসলে খুব বেশি ওভার স্পিডিং করার প্রয়োজন নেই, আমি ফ্যামিলি নিয়ে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে রাইড করতে হয়, তাদের জন্য কিন্তু একটা বেস্ট কম্বো হবে। কারণ এটার যে সিটিং পজিশন, ভার্সন থ্রিকে কিন্তু আসলে ফ্যামিলি বাইক হিসেবেই সবাই পরিচিত করেছে। আর এটার ইন্ডিকেটরগুলোও কিন্তু এলইডি পেয়ে যাচ্ছেন। সো আর জে কর্পোরেশনে আসলে আপনি এই কালারটা সহ মোটামুটি ভার্সন ফোরের সবগুলা কালারই পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন ভার্সন ফোরের কিন্তু রেড কালারটাও রাখা আছে, হ্যাঁ, এবং এগুলা কিন্তু অবশ্যই ই টোয়েন্টি আপডেট, এই যে দেখেন ই টোয়েন্টি লোগো আছে, একেবারে আপডেট ইঞ্জিনের বাইক। সো যাই হোক, আপনারা কিন্তু এটাতেও আড়াই হাজার টাকার ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। এখন প্রাইস পড়বে মাত্র অফার দিয়ে দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা হলে আপনি নিতে পারবেন এফজেডএস ভার্সন ফোর। আচ্ছা, আমরা তো এফজেডএস ভার্সন ফোর দেখালাম, এরপরে আপনাদেরকে আসলে ভার্সন থ্রিটা দেখাই, কারণ ভার্সন থ্রিও কিন্তু বেশ জনপ্রিয়। আপনি যদি বাজেটের মধ্যে একটা জিনিস চিন্তা করেন তাহলে কিন্তু ভার্সন থ্রিটা প্রথম তালিকায় থাকবে। আবার শারদীয় অফারে কিন্তু এবার ভার্সন থ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার টাকার ক্যাশব্যাক অফার। এটাও কিন্তু ডাবল ডিস্কের বাইক। সো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এই যে ডিস্ক ব্রেক কিন্তু থাকছে, সেই সাথে এটাতেও কিন্তু এবিএস থাকছে, এটাতেও সিঙ্গেল চ্যানেল এবিএস থাকছে এবং এটাতে কিন্তু ব্লু কোড টেকনোলজি ইউজ করা হয়েছে এবং সিটিং পজিশনটা কিন্তু ভার্সন ফোরের যেমন অনেকটা কিন্তু সেম এবং গ্রাব রেল থাকছে, খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনি রাইড করতে পারবেন। আর এটাতে কিন্তু আট হাজার টাকার ক্যাশব্যাক অফার চলছে। এটা রেগুলার প্রাইস দুই লক্ষ উনআশি হাজার টাকা, সেখান থেকে আপনি আট হাজার টাকার ক্যাশব্যাক অফার পাচ্ছেন শারদীয় অফারে। অর্থাৎ আসন্ন কিন্তু শারদীয় উৎসব চলেই এসেছে, আসলে দুর্গাপূজা আমরা বলতে পারি। সো এই উপলক্ষেই কিন্তু আপনাকে এই অফারটা দেওয়া হচ্ছে। আট হাজার টাকা ক্যাশব্যাক অফারে এখন এটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ একাত্তর হাজার টাকায়। চলে আসতে হবে কিন্তু আপনাকে ইয়ামাহা শোরুম আর জে কর্পোরেশনে, যেটা হচ্ছে রায়েরবাগে অবস্থিত। আচ্ছা, আমরা হচ্ছে ভার্সন থ্রিটা দেখালাম।
এরপরে আপনাদেরকে আমরা যে বাইকটা দেখাবো সেই বাইকটা আপনার বলতে পারেন বাংলাদেশের বাজারে একসময় কিন্তু অনেক চাহিদা ছিল এবং অনেক দামও কিন্তু ছিল, বাট এখন কিন্তু অনেক রিজনেবল প্রাইসে চলে আসছে সাধ্যের মধ্যে। সেই সাথে আবার আপনি বারো হাজার টাকার ক্যাশব্যাক অফার পাবেন এই শারদীয় অফারে, সেটাই হচ্ছে ইয়ামাহা ফেজার ভার্সন টু। আচ্ছা, এই ফেজার এমন একটা বাইক, এই বাইকে এতটাই কমফোর্ট পাওয়া যায় যার কারণে এটার কিন্তু নাম দিয়েছে বাংলাদেশে সবাই যে হচ্ছে কমফোর্ট কিং। আর সেই সাথে এটার যে ফিয়ারিং, একটা আপনাকে কিন্তু অস্থির লুকিংয়ের একটা ভাইব দিবে। এবং এটাতে কিন্তু এখন বর্তমানে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ম্যাট ব্লুর মধ্যে থাকে, আর একটা হচ্ছে রেড কালার। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু সিঙ্গেল ডিস্ক ইউজ করা হয়েছে, হ্যাঁ, এই যে সামনে হচ্ছে ডিস্ক ব্রেক থাকছে এবং পিছনে হচ্ছে ড্রাম ব্রেক থাকছে। আর যারা মূলত কমফোর্ট বিবেচনা করেন তাদের জন্য কিন্তু ফেজারটা প্রথম তালিকায় থাকবে। আর বলেছিলাম এটা কিন্তু অনেক কম দামে এসেছে, এটার এখন রেগুলার প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা, সেখান থেকে কিন্তু আপনি বারো হাজার টাকার ক্যাশব্যাক অফার পাচ্ছেন, মাত্র দুই লক্ষ আটষট্টি হাজার টাকায় কিন্তু আপনি এই বাইকটা নিতে পারবেন। বলতে পারেন যে ভার্সন টুর থেকে সামান্য কিছু দাম কিন্তু বেশি, তারপরেও আপনি কিন্তু ফুল ফিয়ারিংয়ের একটা স্পোর্টস বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন, তাও আবার ইয়ামাহার জাপানি ব্র্যান্ডের বাইক। চলে আসতে হবে কিন্তু আপনাকে আরজে কর্পোরেশনে, যেটা হচ্ছে রায়েরবাগে অবস্থিত। এখানে আসলে আপনি কিন্তু শুধু যে বাইক কিনতে পারবেন বিষয়টা এরকম নয়, আপনি যদি ইয়ামাহার বাইক যে কোনো জায়গা থেকে কিনে থাকেন না কেন, এখানে আসলে কিন্তু আপনি আপনার বাইকটার সার্ভিসও করাতে পারবেন অফিসিয়াল বাইক হলে। আর এখানে কিন্তু থ্রি এস শোরুম, অর্থাৎ সেল সার্ভিস স্পেয়ার পার্টস সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটা জনপ্রিয় বাইক দেখাই ইয়ামাহার, সেটা হচ্ছে এফ জেড এক্স। হ্যাঁ, সো এফ জেড এক্সের কিন্তু অনেকগুলা ভেরিয়েন্ট হয়, অনেকগুলা কালার হয়। সো এটা হচ্ছে একটা রেগুলার কালার, আমরা এটাকে হচ্ছে ম্যাট ব্ল্যাক বলতে পারি। সো এই রেগুলার কালারটার ওপরেও কিন্তু আপনি ক্যাশব্যাক অফার পাচ্ছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আপনি পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক অফার পাচ্ছেন, মাত্র তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি এটা রেগুলার যে এফ জেড এক্স আছে সেটা নিতে পারবেন। আর এটার মধ্যে একটা স্পেশাল এডিশন আছে যেটাকে আসলে টাইটান বলা হয়। টাইটান কালারটার প্রাইস কিন্তু তিন লক্ষ নয় হাজার টাকা, সেখান থেকে আপনি তিন হাজার টাকার ক্যাশব্যাক অফার পাবেন, এখন নিতে পারবেন মাত্র তিন লক্ষ তিন হাজার টাকায়। এই অফারটা কিন্তু শারদীয় অফার, সীমিত সময়ের জন্য, খুব বেশি দিন কিন্তু থাকবে না, এই মাসটা আসলে কন্টিনিউ হবে, খুব দ্রুত নিয়ে নেবেন যারা ইয়ামাহার এই বাইকগুলো নিতে চাচ্ছেন। এরপরে আপনাদেরকে এমন একটা বাইক দেখাবো যেটা হচ্ছে ইয়ামাহার মাইলেজ কিং। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে না, আমি এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার পথ যাব সিটির মধ্যেই, এর থেকে বেশিও যাওয়া যাবে। আমি আসলে ইউজার রিভিউ অনুযায়ী মাইলেজটা বললাম, সেটা কিন্তু আপনাকে দিবে ইয়ামাহা স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটাকে আসলে মাইলেজ কিং বলা হয়। এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক ব্রেক ভার্সনের বাইক, সামনের চাকায় কিন্তু ডিস্ক থাকছে দেখতে পাচ্ছেন, এবং পেছনে কিন্তু ড্রাম থাকছে। এবং এটারও কিন্তু অনেক কালার ভেরিয়েন্ট আছে, আপনি কালার অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এটার যেটা রেগুলার ভার্সন, এটার প্রাইস পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা। সেখান থেকে আপনি তিন হাজার টাকার কিন্তু একটা ক্যাশব্যাক অফার পাবেন শারদীয় অফারে। অর্থাৎ এখন এক লক্ষ পঞ্চান্ন হাজার হলেই কিন্তু আপনি এই মাইলেজ কিং ইয়ামাহা স্যালোটোটা নিতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি একটু তেল সাশ্রয়ী বাইক চাই, সেই সাথে বাইক থেকে ফিডব্যাক নেব, তাহলে কিন্তু অবশ্যই একশো পঁচিশ সিসির এই স্যালোটো বাইকটা আপনার জন্য বেস্ট অপশন হবে। আচ্ছা, ইয়ামাহাতে কিন্তু স্কুটারও অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আর জে কর্পোরেশনে কিন্তু স্কুটার অ্যাভেলেবেল আছে। এখন আপনাদেরকে যে স্কুটারটা দেখাবো এটা হচ্ছে রেজেটার ওয়ান টোয়েন্টি ফাইভ, বেশ জনপ্রিয় একটা স্কুটার। আর স্কুটার সেগমেন্টগুলো কিন্তু বাংলাদেশে আসেই কিন্তু মানে সিভিউ কন্ডিশনে, অর্থাৎ ফ্যাক্টরিতে যেভাবে তৈরি হয় সেভাবেই কিন্তু আসে, যার কারণে কিন্তু স্কুটারের ক্ষেত্রে আসলে অফার দেওয়া সম্ভব হয় না। এই স্কুটারটা এখন রেগুলার প্রাইসে নিতে হবে, এটার প্রাইস পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এখন আপনাদেরকে এমন একটা স্পেশাল বাইক দেখাবো যেটাতে আসলে সাতাশ হাজার টাকার ক্যাশব্যাক অফার আছে। আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে সর্বোচ্চ সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক অফার চলছে ইয়ামাহাতে, সেই সাথে এক্সচেঞ্জ করলেও কিন্তু এক্সট্রাভাবে আরও সর্বোচ্চ এগারো হাজার টাকার ক্যাশব্যাক অফার পাবেন। সব থেকে বড় অফারটাই দিয়েছে এফ জেড টু ফাইভে, অর্থাৎ আড়াইশো সিসির এই বাইকেই কিন্তু আপনি এবার সর্বোচ্চ ক্যাশব্যাক অফার পাচ্ছেন। আর এই বাইকটাতে দেখতে পাচ্ছেন এবিএস ভেরিয়েন্ট কিন্তু থাকছে, সামনে পেছনে ডিস্ক অবশ্যই, এবং সেই সাথে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, প্রজেকশন এলইডি থাকছে এবং দুইশো পঞ্চাশ সিসির একটা ইঞ্জিন থাকছে। সো বলতে পারেন যদি আপনি পাওয়ারফুল একটা মেশিন চান তাহলে কিন্তু এটার বিকল্প নেই, চলে আসতে হবে কিন্তু এখানে। আচ্ছা, এটার এখন রেগুলার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সেখান থেকে কিন্তু আপনি সাতাশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার পাবেন, মাত্র চার লক্ষ আট হাজার টাকায় এই বাইকটা কিন্তু আপনি নিতে পারবেন। সেই সাথে এখানেই কিন্তু শেষ নয়, আপনি যদি ঢাকা মেট্রো নাম্বারের যে কোনো বাইক এক্সচেঞ্জ করে ইয়ামাহার বাইক নেন, অর্থাৎ এই এফজেড টু ফাইভটা নেন, সেক্ষেত্রে এগারো হাজার টাকার এক্সচেঞ্জ অফার পাবেন, অর্থাৎ ক্যাশব্যাক অফার পাবেন এক্সট্রাভাবে। সাতাশ হাজার টাকা তো থাকবেই, এরপরেও আবার কিন্তু এগারো হাজার টাকার একটা অফার পাবেন যদি যে কোনো ব্র্যান্ডের বাইক এক্সচেঞ্জ করে ইয়ামাহার এই এফজেড টু ফাইভ মডেলটা নেন। এছাড়াও অন্যান্য যে সেগমেন্টগুলো আছে সেগুলোতেও কিন্তু আপনি এক্সচেঞ্জ অফারের আওতায় নিতে পারবেন। এই শারদীয় অফারে কিন্তু এক্সচেঞ্জ অফারও থাকছে, অর্থাৎ যে কোনো ব্র্যান্ডের বাইক হোক আপনার ঢাকা মেট্রো নাম্বার হলেই আপনি এক্সচেঞ্জ করে যদি ইয়ামাহার কোনো বাইক নেন সেক্ষেত্রে প্রত্যেকটা বাইকেই কম বেশি কিন্তু এক্সচেঞ্জ অফার আপনাদের জন্য থাকবে। সো আমি ভিডিওটা করছিলাম মূলত Yamaha showroom RJ Corporation থেকে, যেটা হচ্ছে যাত্রাবাড়ির রায়েরবাগে অবস্থিত। আর রায়েরবাগ যে ফুট ওভার ব্রিজ আছে ওইটা থেকে যদি হেঁটে আসেন জাস্ট এক মিনিট লাগবে। আর যারা মূলত হানিফ ফ্লাইওভার হয়ে আসবেন, ঢাকা থেকে যদি কেউ আসতে চান বা পুরান ঢাকা হয়ে আসতে চান, হানিফ ফ্লাইওভার দিয়ে যদি আসেন তাহলে চট্টগ্রাম যে হাইওয়ে লেনটা আছে এটা থেকে মাতুইল একটা ইউটার্ন নেবেন। ইউটার্ন নিয়ে জাস্ট এক মিনিটের রাস্তা আসলেই কিন্তু হাতের বাম সাইডে আপনার এই আরজে কর্পোরেশনের শোরুমটা পড়বে। এছাড়াও যারা ডেমরা আছেন, স্টাফ কোয়ার্টার আছেন, তারাও কিন্তু চলে আসতে পারেন খুব ইজিলি। আর আমি ভিডিও ডিসক্রিপশনে এই শোরুমটার অ্যাড্রেস দিয়ে রাখবো, এরপরে স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখবো, বিস্তারিত আপনারা কিন্তু সব কিছুই জেনে নিতে পারবেন। আর একটা সুখবর দিয়ে আপনাদেরকে, আরজে Corporation ইয়ামাহার এই শোরুম থেকে কিন্তু আপনি লোনের মাধ্যমেও বাইক নিতে পারবেন। সেই ব্যবস্থা কিন্তু শোরুম থেকে আপনাকে করে দেওয়া হবে। যাদের প্রপার ডকুমেন্টস আছে, কি কি লাগবে সব কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিলেও আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। আর নগদ টাকার পাশাপাশি যারা ব্যাংক লোনে বাইক নিতে চাচ্ছেন তাদের তো সাপোর্ট থাকছেই। এছাড়াও যাদের ক্রেডিট কার্ড আছে ব্যাংকের, তারা কিন্তু এখান থেকে জিরো পার্সেন্ট ইএমআইয়ে বাইক নিতে পারবেন। সো চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেয়ার জন্য RJ Corporation ইয়ামাহা শোরুমে, যেটা রায়েরবাগে অবস্থিত। বন্ধুরা, যারা এতক্ষণ যাবৎ আমাদের এই ভিডিওটা দেখেছেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। যদি সম্ভব হয় একটু শেয়ার করবেন যাতে আপনার অন্য ভাই উপকৃত হতে পারে, কারণ এখানে কিন্তু ব্যাংক লোনে বাইক পাওয়া যাচ্ছে, ইএমআই করে বাইক পাওয়া যাচ্ছে, তাও আবার জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। এই সুযোগটা কিন্তু সব জায়গায় নেই। চলে আসেন আরজে কর্পোরেশনে। আজকে আমি বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই কষ্ট করে একটু শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।